পশ্চিম, মধ্য এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে আগামী সাতাশে মে বলে আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে। আর তারই জেরে সপ্তাহ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। আগামী সাতাশে মে থেকে সপ্তাহ জুড়ে চার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের উপকূলীয় চারটি জেলা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের প্রায় প্রতিটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, এমনটাই সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। আগামীকাল উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুরে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। পঁচিশে মে বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাতাশে মে থেকে ফের কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, তার সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়ায় যথেষ্ট পরিবর্তন আসবে। ভারী বৃষ্টিও হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। নিম্নচাপের জেরে আগামী আটাশে মে পর্যন্ত উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গে বর্ষা আসার স্বাভাবিক সময় আগামী দশই জুন এবং তার পরবর্তী সময়। আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে সময়ের আগেই বর্ষা ঢুকছে। সব অনুকূল থাকলে সময়ের আগেই বর্ষা চলে আসবে বঙ্গে, এমনটাই বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাঁসফাঁস করা গরম থেকে আগামী বেশ কয়েকদিন মুক্তি মিলবে, এমনটাই জানা যাচ্ছে। রাতের দিকে ঝড় বৃষ্টির জেরে তাপমাত্রার পারদ অনেকটাই নিম্নমুখী থাকবে, তবে দিনের বেলায় অস্বস্তিকর আবহাওয়া থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, আসাম এবং পাঞ্জাবে ক্রমশ সক্রিয় হচ্ছে ঘূর্ণাবর্ত। পূর্ব মধ্য আরব সাগর এবং কর্ণাটক উপকূলে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, আর সেটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা উত্তরমুখী হয়ে আরও শক্তি সঞ্চয় করবে। হাওয়া অফিস সূত্রে জানা গেছে, আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি থাকছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়াও দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই প্রায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।